হরে কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত। সকাল এখন নটা বাজে। কাল রাতে গেছিলাম বাড়িতে, এটা আমার বাবার বাড়ি। বন্ধুরা তোমরা অনেকেই জানো যারাই আমার ভিডিও দেখো। তাই কাল গেছিলাম বাড়িতে। আজ সকালে উঠে সব বাড়ির সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে আমার বাড়ির তুলসী মহারানীকে জল অর্পণ করে তারপর এসে আবার এই যে আমার বাবার বাড়ি আমার প্রিয় তুলসী মহারানী, তাকেও জল দান করে তারপর আমি এখন যাচ্ছি প্রভুর জন্য ভোগ রান্না করতে। আমার মা গেছে উত্তর ভারত, তাই আঠারো দিনের জন্য আমার প্রভুর সেবার দায়িত্ব আমাকে দিয়ে গেছে। তাই আমি দেখি আজ প্রভুর জন্য কি কি বানাতে পারি। কাল একাদশীর ব্রত, তাই জন্য আজ দেখি কি কি হয়। তাহলে চলো রন্ধনশালায় চলে যাই। তার আগে আমার প্রভুদের একটু দেখিয়ে দিই। প্রভুরা অপেক্ষা করছে আমি কখন আসব, তাই জন্যে। দেখো আমার প্রভুরা সবাই অপেক্ষা করছে আমি কখন প্রভুর সেবার আয়োজন করব। প্রভু যেন বারোটার মধ্যে তোমার সেবার আয়োজন করে ফেলতে পারি। হে রাধারানী কৃপা করো। দেখো আমার বাবা ফুলের বিজনেস করে তো, তাই প্রভুর জন্য প্রতিদিন ফুল নিয়ে আসে। কত ফুল দেখো, আরো তো বাড়ির ফুল আছে, ক্ষেতের ফুল আছে, গাছের ফুল আছে। আর প্রতিদিন আমার প্রভুর সেবার জন্য আমার বাবা ফুল নিয়ে আসে। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি তাহলে রন্ধনশালায় চলে যাচ্ছি। বন্ধুরা আমি চলে এসেছি প্রভুর রন্ধনশালায়। আমি প্রভুর জন্য অন্ন অলরেডি বসিয়ে দিয়েছি। আর আজ করব প্রভুর জন্য পনির দিয়ে মটর, পনির মটর। মটরটা এখন সেদ্ধ বসাবো। আর করব মুগের ডাল। ওদিকে তৈরি করা হচ্ছে, মানে সবজি বানানো হচ্ছে, আলু ভাজা আর টমেটোর চাটনি হবে। আর হবে তাহলে আলু, আলুও কাটা হচ্ছে মটরের জন্য। তাহলে পনিরটা আমি পিস পিস করে কেটে নেব, কেটে তারপর এটাকে আমি ভেজে গরম জলে ভিজিয়ে দেবো। আগে মটরটা সেদ্ধ চাপিয়ে দিই। হরে কৃষ্ণ, তাহলে দেখতে থাকো। বন্ধুরা আমি আলু ফ্রাই করব, সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি এতে তেল দিয়ে দেব।
তেলটা গরম হোক, তারপর আলুটা ছাড়ছি। বন্ধুরা, লাইটটা অফ হয়ে গেছে, আমি পনির রান্না করব। তা ভাবলাম আলু ফ্রাইটা করার আগে যে আলুটা রেখে দিয়েছি, আলু ফ্রাইটা করার আগে পনিরের আলুটা ফ্রাই করে তুলে নিই। পনিরের আলুটা ফ্রাই করে তুলে নেব। তারপরে পনিরগুলো হালকা ভেজে আমি এই গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলে ভিজিয়ে দেব। তাহলে পনিরের আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি আগেও বলেছি আমার কাছে স্ট্যান্ড নেই, তাই হাতে ধরে, মানে এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করতে হয়। তাহলে আমি ক্যামেরাটা অফ করে আলুটা তুলে নিচ্ছি। আমার পনিরের আলুটা ফ্রাই করা হয়ে গেছে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে, বাইরে বৃষ্টি পড়ছে, তাই রান্নাটা অন্ধকার হয়ে গেল। আমি একে একে তেলের মধ্যে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। তোমাদের একটু দেখতে অসুবিধা হবে, পনিরগুলো হালকা ভেজে আমি গরম জলে ভিজিয়ে দেব। আলতু হাতে নাড়াতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। তাহলে আস্তে আস্তে ভাজাটা হোক, বেশি জোর দিলে পুড়ে যাবে। আর পনির বেশি ভাজলে না স্পঞ্জ টাইপের হয়ে যায়, ভালো লাগে না। হালকা ভাজবে, একদম হালকা ভাজবে। হালকা ভেজে গরম জলে, লবণ জলে, গরমের জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবে, তাহলে লবণটা পনিরের মধ্যে ঢুকবে। তাহলে এইভাবে আমি আস্তে আস্তে পনিরগুলো ভাজতে থাকি। তাহলে বন্ধুরা দেখে নাও আমি পনিরটা কেমন ভেজেছি, আমি একটু দেখে নাও। এরকম হালকা ভেজে গরম জলে ছেড়ে দিতে হবে, অন্তত পাঁচ দশ মিনিট গরম জলে এইভাবে ভিজবে। তাহলে আমি একে একে সব পনিরগুলো এইভাবে ভেজে আমি তুলে নিয়ে গরম জলে দিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, আমি মুগের ডাল রান্না করব, তাই মুগের ডালটা ফ্রাই করে নিচ্ছি। এপাশে জল বসিয়ে দিয়েছি, ওতে সেদ্ধ হতে থাকবে। তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হবে, আমি প্রভুর সেবাটা তাড়াতাড়ি লাগা লাগাতে পারবো। প্রভুর সেবা লাগিয়ে তারপর আবার হাজবেন্ডের খাবার নিয়ে, সেই প্রসাদ নিয়ে আমাকে বাড়ি যেতে হবে। বাড়ি আমার ভাগ্নি আসবে, তাই হাজবেন্ড বাড়িতেই রয়েছে, উনি আসতে পারেননি। তাহলে আমি ডালটা জলের ভিতরে দিয়ে দিই, ফ্রাইটা অলরেডি হয়ে গেছে। আবারও আমি কড়াইতে তেল দিয়ে দেব আলু ফ্রাই করার জন্য। বেশ অনেকটাই আলু, সেই জন্য বেশ খানিকটাই তেল দিলাম। তেলটা গরম হোক, এদিকে ডালটা অলরেডি ফুটতে শুরু করেছে, আস্তে আস্তে হোক। তেল গরম হয়ে গেছে, আমি এখন আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে লবণ হলুদ অ্যাড করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে এটা আমি ভালো করে মিক্স করে গ্যাসের জোরটা কম দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তাহলে আমি একটু ভালো করে মিক্স করে নিয়ে, আমার কাছে স্ট্যান্ড নেই বন্ধুরা, ক্যামেরা অফ করে ভালো করে লবণ হলুদটা মিক্স করে ঢাকা দিয়ে দিচ্ছি। আলু তো ফ্রাই হচ্ছে। তোমাদের আর একটা জিনিস দেখাইনি বন্ধুরা, আমি মুগের ডালের মধ্যে একটু লাউ অ্যাড করব, তাহলে লাউ ডাল হয়ে যাবে। আর এদিকে পনিরটা তো গরম জলে ভিজিয়ে রেখেছি। আর মশলা বেশি কিছু না, একটু আদা লঙ্কা বেটে নিয়েছি, একটু টমেটো, এটা যাবে পনিরে, আমি ডালে টমেটো দেব না। এটা একটু ভাজা মশলার গুঁড়ো আছে, এক এক করে দেবো। আর একটু পনির মশলা দেব, এই যে পনির মশলা আছে, একটু লঙ্কার গুঁড়ো দেব, একটু গরম মশলা পাউডার দেব। এতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখতে থাকো। দেখি আলু ভাজাটা কত দূর হলো। প্রায় হয়ে এসছে, আর ঢাকা দেব না। এভাবে কড়াইটাকে একটু ধরতে হবে, নইলে কড়াইটা নড়ে যাচ্ছে তো। একটু ধরে আস্তে আস্তে আলতো হাতে নাড়াতে হবে, নইলে আলুগুলো ভেঙে যাবে। আর ঢাকা দেবো না, সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভেজে নেব। তাহলে ভেজে তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এদিকে ডালটাও প্রায় সেদ্ধ হয়ে আসলো। বন্ধুরা, আলু ভাজা হতে হতে তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। দেখো মেঘাচ্ছন্ন আকাশ, প্রকৃতির কি দৃশ্য দেখো একটু। আমি আমার বাবার বাড়ির থার্ড ফ্লোরে দাঁড়িয়ে এই ভিউটা তোমাদের দেখাতে পারি। একটা নদীর শাখা বয়ে গেছে, তার উপর দিয়ে একটা কাঠের সেতু, দেখো সুন্দর না? আমার তো খুব ভাল লাগে, আমার বাবার বাড়ি বলে বলছি না। এখানে একটা নারকেল গাছ দাঁড়িয়ে আছে, এপাশে আমার তুলসী মহারানী আছে, দেখো কত সুন্দর না?
তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির জল পড়ছে, দেখো এই নদীতে, দেখো সুন্দর মনোরম দৃশ্য কিনা বলো। আমার তো খুব ভাল লাগছে, তাই তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটুকু করলাম। যদি ভালো লাগে দৃশ্যটা অবশ্যই একটু কমেন্ট করো। বন্ধুরা দেখো আমার আলু ফ্রাইটা কত সুন্দর হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নাবিয়ে নেব। দেখেছো একটা আলু ভাঙেনি। আলু ফ্রাইটা তুলে নিয়েছি, আবার ওই কড়াইতে তেল দিয়ে দেব। এখন হবে পনির, মটর পনিরের রসা। তাহলে তেল দিয়ে দিলাম। এবার একে একে আমি মশলাগুলো অ্যাড করব। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে ফোড়ন। তোমরা চাইলে এতে তেজপাতা বা শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমার কাছে এখন শুকনো লঙ্কা নেই। এরপর দেব আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। একটু ছিটকাচ্ছে, তার জন্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ছিটকানোটা একটু কম হবে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। দেখছো টমেটো কিউব করে কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিলাম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে এসছে। আমি এর মধ্যে লাউটা একটু অ্যাড করে দিই, লাউটা সেদ্ধ হতে থাক, তারপর ফোড়ন দেবো। এতে একটু আমি লবণ হলুদও অ্যাড করব। ধীরে ধীরে লাউটাও সেদ্ধ হতে থাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তাহলে আমি প্রথমেই লবণটাই দিয়ে দিই, যেটুকু লাগবে পুরোটা লবণই আমি দিয়ে দিচ্ছি। মটর পনিরের রসার মধ্যে পুরো লবণটা আমি দিয়ে দিলাম।
এবার দেব পনির মশলা, সানরাইজের পনির মশলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গ্যাসের জোরটা একটু কম রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি এতে অ্যাড করব একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সেটাও সানরাইজের। বেশি দেব না, তাহলে ঝাল ঝাল হয়ে যাবে, বাচ্চারাও খেতে পারবে না। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব আমি হলুদ গুঁড়ো। তাহলে আমার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। তাহলে আমার মশলা এখনকার মতো দেওয়া সব কমপ্লিট। এবার আমি যে মটর সেদ্ধ করে রেখেছিলাম আর আলুটা ভেজে রেখেছিলাম, সেই দুটো একসঙ্গে ঢেলে দেব। একসঙ্গে ঢেলে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে, যেটাকে মিক্স করতে হবে সুন্দর করে আলতো হাতে। মশলা যে কোনো রসা হোক যাই হোক, তুমি যে কোনো সবজি বানাও, রসা বানাও, যাই করো, মানে মিক্স করাটা, সুন্দরভাবে মেশানোটাই হচ্ছে মানে সবজিটার রসাটার স্বাদ আনবে। আমি এক হাতে সুন্দর করে নাড়তে পারছি না বন্ধুরা, তাহলে আমি কড়াইটা ধরে আমি নেড়ে লাস্টে জল দেওয়ার সময় দেখাচ্ছি। এদিকে আমি ডালটা সেদ্ধ হলে লাউটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি ডালির ডালের মধ্যে, তাই এতে একটু আমি হলুদ দিয়ে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একবারেই লবণটা দিয়ে দেবো যাতে আর পরে না দেওয়া লাগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক, এতে আরো জল অ্যাড করতে হবে, তো আমি ফোড়নের আগে জল অ্যাড করে দেব। তাহলে আস্তে আস্তে সেদ্ধ হতে থাক এটা। বন্ধুরা, আমার মটর আর পনিরটা ভালো করে মশলার সঙ্গে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে জল অ্যাড করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব, একটু ফুটে উঠুক, সামান্য আর একটু সেদ্ধ হবে মটরটা। তারপর আমি পনিরগুলো অ্যাড করব। পনিরগুলো আগে থেকে অ্যাড করলে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে।
চাবিটা দে একটু, পান খেয়ে আসে একটা।
এদিকে আমার ডাল আর লাউটা সেদ্ধ হয়ে এসছে, এটা আমি বন্ধ করে দিচ্ছি। পনির মটরের রসাটা হলে তারপর আমি যেটাকে ফোড়ন বলে আমি ফোড়ন দিয়ে দেবো। তাহলে আমি গ্যাসটা অফ করে দিই, এটা সেদ্ধ হয়ে গেছে, থাক। আলু মটরটা সেদ্ধ হয়ে এসছে। দেখো বন্ধুরা, আমি পনিরগুলো অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দিয়েছি অলরেডি। আর ওই দেখো আমি তুলে তুলে আমি পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। পনির দিয়ে আর দশ মিনিট ফুটিয়ে নেব, নিলেই আমার রসাটা রেডি হয়ে যাবে। আলু পনির মটরের রসা। তাহলে দেখতে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমার রসাটা রেডি হয়ে গেছে, পনির মটর আলুর রসা। এখন আমি একটু এতে গরম মশলা অ্যাড করব, অ্যাড করে নামিয়ে দেব। এটাও দেখো সানরাইজ, আমি সব কিছু সানরাইজের মশলা অ্যাড করি, আমার খুব পছন্দ হয়, কেন জানি না। তোমাদের কার কার পছন্দ হয় একটু কমেন্টে জানিও তো। তাহলে আমার রেডি হয়ে গেল রসাটা, দেখে নিলে দেখো। তাহলে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তাহলে আমার রসাটা দেখে নিলে রসাটা রেডি।
বন্ধুরা, তাহলে আমি আলু পনিরের রসাটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, দেখে নিলে। আমি পনিরের রসাটা নাবিয়ে আবারও তেল দিয়ে দিচ্ছি। এবার ডালটা ফোড়ন দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তেলটা গরম হোক। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেব একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে এটা মশলাটাকে একটু ফ্রাই করে নিয়ে আমি ডালটা ঢেলে দেব। বন্ধুরা, আমি তোমাদের বলেছি আমি সিম্পল রান্না করতে পছন্দ করি, বেশি মশলা বেশি ফোড়ন কিছুই আমার ভালো লাগে না। তোমাদের যদি ভালো লাগে এইভাবে রান্না করে প্রভুকে সেবা দিতে পারো, নিজেরাও সেবা পেতে পারো। এটা হলো পুরোপুরি নিরামিষ রান্না। তাহলে আমার মশলাটা রেডি হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেবো এর ভেতরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। এবার আমি ডালটা অ্যাড করে দিচ্ছি। এবার বন্ধুরা আমার ক্যামেরাটা একটু রাখতে হবে, এপাশের ডালটা দু হাত দিয়ে ঢালতে হবে। আমি ক্যামেরা এক হাত দিয়ে ধরছি তো, তাহলে আমি সব ডালটা ঢেলে নিই। দেখো বন্ধুরা, ফোড়ন দেওয়ার পরে লাউ ডালটা ফুটতে শুরু করেছে। এবার আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ো। ঠিক আছে, আমি এতে গরম মশলা অ্যাড করব না, শুধু ভাজা জিরের গুঁড়োটাই অ্যাড করলাম। আর দেব সামান্য মিষ্টি বা চিনি, সেই মিষ্টি বলে ফেলি, নিরামিষ তরকারিতে আমি চিনি অ্যাড করি। তোমরা তোমাদের খুশি মতো চিনি নাও অ্যাড করতে পারো, তোমাদের খুশি, কিন্তু আমার মনে হয় একটু মিষ্টি অ্যাড করলে ভালো লাগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে আমার রান্নাটা প্রায় হয়েই গেল প্রভুর। এখন প্রভুর আমি সেবা লাগাতে যাব, সেবা লাগিয়ে সেই প্রসাদ নিয়ে আমি যাব আমার বাড়ি, মানে আমার সেই প্রভুর বাড়ি যেখানে আমার হাজবেন্ড রয়েছে। সে আমার প্রভুর প্রসাদের অপেক্ষায় অপেক্ষা করছে সেবা নেওয়ার জন্য। সকাল থেকে শুধু চা মুড়ি দিয়ে এসছিলাম। তাহলে ডালটা হয়েই গেল। বন্ধুরা, আমার লাউ ডাল রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি চলে যাব প্রভুর সেবা লাগাতে। সব কিছু রেডি করে নিই। বন্ধুরা, তাহলে আর একবার দেখে নাও আমার প্রভুর জন্য আমি কি কি সেবার আয়োজন করেছি। করেছি সাদা অন্ন, এদিকে করেছি আলু ভাজা, আর করেছি লাউ ডাল আর পনিরের রসা। এই আমার প্রভুর সেবা লাগাবো। আর মিষ্টি আনতে পাঠিয়েছি বাজারে, দেখি এখন এসে পৌঁছালো কিনা। তাহলে দেখে নিলে আমার প্রভুর সেবার আয়োজন আজ। বন্ধুরা, তাহলে আমার প্রভুর সেবা লাগিয়ে দিয়েছি, একটু লেট হয়ে গেল। তাহলে কি কি সেবা দিয়েছি দেখে নাও। দিয়েছি আলু ফ্রাই দিয়েছি, লাউ ডাল দিয়েছি, পনিরের রসা, মিষ্টি আর সাদা অন্ন, আর এক গ্লাস জল দিয়েছি, আর ঠাকুরের আসন দিয়েছি বসার। তাহলে দেখে নিলে। আমি এখন যাব প্রসাদ নিয়ে বাড়িতে। বাড়িতে যেয়ে হাজবেন্ড ওখানে ভাগ্নিও এসছে, আমরা সবাই মিলে প্রসাদ পাবো। তাহলে আসছি, তাহলে চলো বাড়ি যেয়ে কথা হবে। দেখে নিলে প্রসাদ সবাই, আমার প্রভুর প্রসাদ।